এ দিদি দিদি আমাকে 10 টাকা দে না প্লিজ চিপস খাবো প্লিজ কি চিপস খাবি এক পয়সাও দেব না তোকে এক পয়সাও না আমার সাথে ঝগড়া করার সময় মনে থাকে না আদান ছুচোর মতো টাকা চাইতে চলে এসেছিস যা এখান থেকে মিমি নাও আরে যা যা রে এত সব খাবার কোথায় পেলি এই তো একটু আগে 10 টাকার জন্য আমার কাছে হাত পাচ্ছিলিস তুই খাবি কোথায় পেলি বল দেখ তুই তো 10 টাকা দিলি না তাই আমি তোর বয়ফ্রেন্ড মানে রাহুল দাকে ফোন করে বললাম আমার এই এই খাবার লাগবে আর তুমি যদি আমাকে না পাঠাও খাবার খাবারগুলো তাহলে তোমার এক দিদির কথা